জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। বাঙালি কবি, সমাজকর্মী ও নারীবাদী লেখিকা কামিনী রায় আঠারোশো চৌষট্টি সালের বারোই অক্টোবর পশ্চিমবঙ্গের বাকেরগঞ্জে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন ব্রিটিশ ভারতের প্রথম নারী স্নাতক ডিগ্রিধারী, যিনি জনৈক বঙ্গ মহিলা ছদ্মনামে লেখালেখি করে bangla সাহিত্য ও নারী জাগরণের ইতিহাসে অমর স্থান অর্জন করেন। প্রখ্যাত ইংরেজ প্রাণরসায়নবিদ আর্থার হার্ডেন আঠারোশো পঁয়ষট্টি সালের বারোই অক্টোবর ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। তিনি বায়োকেমিক্যাল সোসাইটির প্রতিষ্ঠাতা সদস্য ও দীর্ঘদিন তিনি এর জার্নালের সম্পাদক হিসেবে বৈজ্ঞানিক গবেষণায় গুরুত্বপূর্ণ অবদান রাখেন এবং তিনি উনিশশো উনত্রিশ সালে রসায়নে নোবেল পুরস্কার অর্জন করেন। ভারতীয় বাঙালি রবীন্দ্রসঙ্গীত শিল্পী কণিকা বন্দ্যোপাধ্যায় উনিশশো চব্বিশ সালের বারোই অক্টোবর পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলায় জন্মগ্রহণ করেন। তিনি তার মাধুর্যমণ্ডিত কণ্ঠে রবীন্দ্রসঙ্গীতকে এক নতুন মাত্রায় পৌঁছে দিয়েছেন এবং তিনি দুই বাংলার সঙ্গীত প্রেমীদের হৃদয়ে স্থায়ী আসন লাভ করেন।